আরবি ভাষা শিখুন। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস ভাই ও বোনেরা, আজকে আর একটি আরবি নতুন ভিডিওর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের আরবিমূলক ভিডিও আমরা যারা নতুন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কাজের ক্ষেত্রে চলাফেরার ক্ষেত্রে প্রয়োজন। প্রথমে আরবি পরে বাংলা, যাতে বুঝতে সহজ হয়। তাই বন্ধুরা ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আমি আর বেশি কথা বলবো না, আরবি ভাষা শুরু করা যাক। হাগ্গি মুদির আনা ওয়াদি, এর অর্থ হচ্ছে আমাকে আমার ম্যানেজার পাঠাইছে। আমাকে আমার ম্যানেজার পাঠাইছে আরবিতে বলতে হবে হাগ্গি মুদির আনা ওয়াদি। এখানে হাগ্গি অর্থ আমার, মুদির অর্থ ম্যানেজার, হাগ্গি মুদির আমার ম্যানেজার, আনা অর্থ আমি বা আমাকে, ওয়াদ্দি অর্থ পাঠানো, আনা ওয়াদ্দি আমাকে পাঠিয়েছে। তাহলে আমরা শিখলাম হাগ্গি মুদির আনা ওয়াদ্দি অর্থ হচ্ছে আমাকে আমার ম্যানেজার পাঠিয়েছে। হিনাক সইয়া সুগুলফি, এর অর্থ হচ্ছে সেখানে একটু কাজ আছে। সেখানে একটু কাজ আছে আরবিতে বলতে হবে হিনাক সইয়া সুগুলফি। হিনাক অর্থ হচ্ছে সেখানে, সইয়া অর্থ হচ্ছে একটু, হিনাক সইয়া সেখানে একটু, সুগুল অর্থ কাজ, ফি অর্থ আছে, সুগুলফি কাজ আছে। তাহলে আমরা শিখলাম হিনাক সইয়া সুগুলফি এর অর্থ হচ্ছে সেখানে একটু কাজ আছে। দাহিন সুগুল বাররা মামনু অর্থ হচ্ছে এখন বাহিরে কাজ করা নিষিদ্ধ। এখন বাইরে কাজ করা নিষিদ্ধ আরবিতে বলতে হবে দাহিন সুগুল বাররা মামনু। এখানে দাহিন অর্থ হচ্ছে এখন, সুগুল অর্থ কাজ, দাহিন সুগুল এখন কাজ, বাররা অর্থ হচ্ছে বাইরে, মামনু অর্থ হচ্ছে নিষেধ, বাররা মামনু বাইরে নিষেধ। তাহলে আমরা শিখলাম দাহিন সুগুল বাররা মামনু অর্থ হচ্ছে এখন বাইরে কাজ করা নিষেধ। লাহালু মাইসির হাদা সুগুল অর্থ হচ্ছে এই কাজ একা হবে না। এই কাজ একা হবে না আরবিতে বলতে হবে লাহালু মাইসির হাদা সুগুল। এখানে লাহালু অর্থ হচ্ছে একা বা এই, মাইসির হবে না, হাদা অর্থ এটা বা এই, সুগুল অর্থ কাজ, হাদা সুগুল এই কাজ। তাহলে আমরা শিখলাম লাহালু মাইসির হাদা সুগুল অর্থ হচ্ছে এই কাজ একা হবে না বা এই কাজ একলা করতে পারবো না। ইনতা এবগা কাম পুলুস অর্থ হচ্ছে তোমার কত টাকা লাগবে। তোমার কত টাকা লাগবে আরবিতে বলতে হবে ইনতা এবগা কাম পুলুস। এখানে ইনতা অর্থ তোমার, এবগা অর্থ হচ্ছে লাগবে, ইনতা এবগা তোমার লাগবে, কাম অর্থ কত, ফুলুস অর্থ টাকা। তাহলে আমরা শিখলাম ইনতা এবগা কাম ফুলুস অর্থ হচ্ছে তোমার কত টাকা লাগবে বা তোমার কত টাকা প্রয়োজন। কাম ফুলুস ফি ইন্দাক অর্থ হচ্ছে তোমার কাছে কত টাকা আছে। তোমার কাছে কত টাকা আছে আরবিতে বলতে হবে কাম ফুলুস ফি ইন্দাক। এখানে কাম অর্থ কত, ফুলুস অর্থ টাকা, ফি অর্থ আছে, কাম ফুলুস ফি কত টাকা আছে, ইন্দাক অর্থ হচ্ছে তোমার কাছে। তাহলে আমরা শিখলাম কাম ফুলুস ফি ইন্দাক অর্থ হচ্ছে তোমার কাছে কত টাকা আছে।
আনা এবগা নফর ফি সুগুল অর্থ হচ্ছে আমার লোক লাগবে কাজ আছে। আমার লোক লাগবে কাজ আছে আরবিতে বলতে হবে আনা এবগা নফর ফি সুগুল। এখানে আনা অর্থ আমি বা আমার, এবগা অর্থ লাগবে, নফর অর্থ লোক, আনা এবগা নফর আমার লোক লাগবে, ফি অর্থ আছে, সুগুল অর্থ কাজ, ফি সুগুল কাজ আছে। তাহলে আমরা শিখলাম আনা এবগা নফর ফি সুগুল অর্থ হচ্ছে আমার লোক লাগবে কাজ আছে। মিন মালুম সুগুল কাহারাবা অর্থ হচ্ছে কে কারেন্টের কাজ জানে। কে কারেন্টের কাজ জানে আরবিতে বলতে হবে মিন মালুম সুগুল কাহারাবা। এখানে মিন বা মান অর্থ হচ্ছে কে, মালুম অর্থ জানা বা বোঝা, মিন মালুম কে জানে, সুগুল অর্থ কাজ, কাহারাবা অর্থ কারেন্ট, সুগুল কাহারাবা কারেন্টের কাজ। তাহলে আমরা শিখলাম মিন মালুম সুগুল কাহারাবা অর্থ হচ্ছে কে কারেন্টের কাজ জানে। হুয়া মালুম সুগুল কাহারাবা অর্থ হচ্ছে সে কারেন্টের কাজ জানে। সে কারেন্টের কাজ জানে আরবিতে বলতে হবে হুয়া মালুম সুগুল কাহারাবা। হুয়া অর্থ সে, মালুম অর্থ জানা বা বোঝা, বা আরফ অর্থ জানা, হুয়া মালুম বা হুয়া আরফ সে জানে, সুগুল অর্থ কাজ, কাহারাবা অর্থ কারেন্ট, সুগুল কাহারাবা কারেন্টের কাজ। তাহলে আমরা শিখলাম হুয়া মালুম সুগুল কাহারাবা অর্থ হচ্ছে সে কারেন্টের কাজ জানে বা সে বিদ্যুতের কাজ বুঝে। এস সুগুল মালুম ইনতা অর্থ হচ্ছে তুমি কি কাজ জানো। তুমি কি কাজ জানো আরবিতে বলতে হবে এস সুগুল মালুম ইনতা। এখানে ইয়েস অর্থ কি, সুগুল অর্থ কাজ, এস সুগুল কি কাজ, মালুম অর্থ জানো, ইনতা অর্থ তুমি, মালুম ইনতা তুমি জানো বা তুমি বুঝো। তাহলে আমরা শিখলাম এস সুগুল মালুম ইনতা অর্থ হচ্ছে তুমি কি কাজ জানো বা তুমি কি কাজ বুঝো। আয়না মালুম সুগুল সাব্বাক অর্থ হচ্ছে আমি প্লেম্বারের কাজ জানি। আমি প্লেম্বারের কাজ জানি আরবিতে বলতে হবে আনা মালুম সুগুল সাব্বাক। এখানে আনা অর্থ আমি, মালুম অর্থ জানি, আনা মালুম আমি জানি বা আমি বুঝি, সুগুল অর্থ কাজ, সাব্বাক অর্থ হচ্ছে প্লেম্বার, সুগুল সাব্বাক প্লেম্বারের কাজ। তাহলে আমরা শিখলাম আনা মালুম সুগুল সাব্বাক অর্থ হচ্ছে আমি প্লেম্বারের কাজ জানি বা আমি প্লেম্বারের কাজ বুঝি। ওয়াগেফ জিনজাল অর্থ হচ্ছে ঝগড়া বন্ধ করো। ঝগড়া বন্ধ করো আরবিতে বলতে হবে ওয়াগেফ জিনজাল। ওয়াগেফ অর্থ বন্ধ, দাঁড়ানো বা বন্ধ করা, জিনজাল অর্থ ঝগড়া। তাহলে আমরা শিখলাম ওয়াগেফ জিনজাল অর্থ হচ্ছে ঝগড়া বন্ধ করো। গাফেল বি সুরা অর্থ হচ্ছে তাড়াতাড়ি বন্ধ করো। তাড়াতাড়ি বন্ধ করো আরবিতে বলতে হবে গাফেল বি সুরা। এখানে গাফেল অর্থ বন্ধ করা, বি সুরা অর্থ হচ্ছে তাড়াতাড়ি বা জলদি। তাহলে আমরা শিখলাম গাফেল বি সুরা অর্থ হচ্ছে তাড়াতাড়ি বন্ধ করো। আনা উদরুফ ইনতা অর্থ হচ্ছে আমি তোমাকে মারব। আমি তোমাকে মারব আরবিতে বলতে হবে আনা উদরুফ ইনতা। এখানে আনা অর্থ আমি, উদরুফ অর্থ হচ্ছে মার করা, ইনতা অর্থ তুমি বা তোমাকে। তাহলে আমরা শিখলাম আনা উদরুফ ইনতা অর্থ হচ্ছে আমি তোমাকে মারব।
জিনজাল মাফি কয়েস অর্থ হচ্ছে ঝগড়া করা ভালো না। ঝগড়া করা ভালো না আরবিতে বলতে হবে জিনজাল মাফি কয়েস। এখানে জিনজাল অর্থ হচ্ছে ঝামেলা বা ঝগড়া করা, মাফি কয়েস বা মু কয়েস অর্থ হচ্ছে ভালো না। তাহলে আমরা শিখলাম জিনজাল মাফি কয়েস অর্থ হচ্ছে ঝগড়া করা ভালো না বা ঝামেলা করা ভালো না। কাল্লাম বি সোয়াই অর্থ হচ্ছে আস্তে কথা বলো। আস্তে কথা বলো আরবিতে বলতে হবে কাল্লাম বি সোয়াই। এখানে কাল্লাম অর্থ হচ্ছে কথা বলা, বি সোয়াই অর্থ হচ্ছে আস্তে বা ধীরে। তাহলে আমরা শিখলাম কাল্লাম বি সোয়াই অর্থ হচ্ছে আস্তে কথা বলো বা ধীরে কথা বলো। হুয়া মুখ মাফি অর্থ হচ্ছে তার বুদ্ধি নাই। তার বুদ্ধি নাই আরবিতে বলতে হবে হুয়া মুখ মাফি। এখানে হুয়া অর্থ সে বা তার, মুখ অর্থ বুদ্ধি, মাফি অর্থ নাই। হুয়া মুখ মাফি এর অর্থ হচ্ছে তার বুদ্ধি নাই বা তার জ্ঞান নাই। হুয়া রাজ ফাদি অর্থ হচ্ছে তার মাথায় কিছু নাই। তার মাথায় কিছু নাই আরবিতে বলতে হবে হুয়া রাজ ফাদি। এখানে হুয়া অর্থ সে বা তার, রাজ অর্থ হচ্ছে মাথা, ফাদি অর্থ হচ্ছে খালি। তাহলে আমরা শিখলাম হুয়া রাজ ফাদি অর্থ হচ্ছে তার মাথায় কিছু নাই। ইনতা কেজ্জাব নফর অর্থ হচ্ছে তুমি মিথ্যাবাদী লোক। তুমি মিথ্যাবাদী লোক আরবিতে বলতে হবে ইনতা কেজ্জাব নফর। এখানে ইনতা অর্থ তুমি, কেজ্জাব অর্থ হচ্ছে মিথ্যাবাদী, নফর অর্থ লোক। তাহলে আমরা শিখলাম ইনতা কেজ্জাব নফর অর্থ হচ্ছে তুমি মিথ্যাবাদী লোক। হাদা ফাকাত ইনতালি অর্থ হচ্ছে এটা শুধু তোমার জন্য। এটা শুধু তোমার জন্য আরবিতে বলতে হবে হাদা ফাকাত ইনতালি। এখানে হাদা অর্থ এটা, ফাকাত অর্থ হচ্ছে মাত্র বা শুধু, হাদা ফাকাত এটা শুধু, ইনতা অর্থ তোমার, লি অর্থ জন্য, ইনতালি তোমার জন্য। তাহলে আমরা শিখলাম হাদা ফাকাত ইনতালি অর্থ হচ্ছে এটা শুধু তোমার জন্য বা এটা মাত্র তোমার জন্য। হুয়া মাফি দমির অর্থ হচ্ছে তার বিবেক নাই। তার বিবেক নাই আরবিতে বলতে হবে হুয়া মাফি দমির। হুয়া অর্থ সে বা তার, মাফি অর্থ না বা নেই, দমির অর্থ বিবেক। তাহলে আমরা শিখলাম হুয়া মাফি দমির অর্থ হচ্ছে তার বিবেক নেই। ইনতা হুমার কাবির অর্থ হচ্ছে তুমি বড় গাধা। তুমি বড় গাধা আরবিতে বলতে হবে ইনতা হুমার কাবির। এখানে ইনতা অর্থ তুমি, হুমার অর্থ হচ্ছে গাধা, কাবির অর্থ হচ্ছে বড়। তাহলে আমরা শিখলাম ইনতা হুমার কাবির অর্থ হচ্ছে তুমি বড় গাধা। এরকাব ফি সাইয়ারা অর্থ হচ্ছে গাড়িতে উঠো। গাড়িতে উঠো আরবিতে বলতে হবে এরকাব ফি সাইয়ারা। এখানে এরকাব অর্থ উঠা, ফি সাইয়ারা গাড়িতে। তাহলে আমরা শিখলাম এরকাব ফি সাইয়ারা অর্থ হচ্ছে গাড়িতে উঠো। বন্ধুরা, ভিডিও আজ এই পর্যন্তই শেষ করছি। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। খুদা হাফেজ।